ক্রিয়েটর হওয়ার জন্য আজকের চেয়ে ভালো সময় না কখনো ছিল, না কখনো হবে। আজকে আমি আপনাকে চারটা কারণ দিব কেন এই সময় হচ্ছে বেস্ট সময় ক্রিয়েটর হওয়ার জন্য। চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথম কারণ, সাবস্ক্রাইবার্স আর ফলোয়ার্স বলে আর কিছু নাই। টিকটক যখন আমাদের জীবনে এসেছে দুই হাজার বিশ থেকে টিকটক আমাদের কনজামশন, কিভাবে আমরা সোশ্যাল মিডিয়া কনজাম কনজিউম করি, চেঞ্জ করে দিয়েছে। এখন অ্যালগোরিদম হচ্ছে কিং। আপনি যতই ফলোয়ার্স থাকুক, আপনি যতই সাবস্ক্রাইবার্স থাকুক, অ্যালগোরিদম আপনাকে সার্ভ করবে যেটা আপনি পছন্দ করেন দেখতে। তো আগে যেরকম ছিল, যখন আপনি সাব করে বসে থাকতেন, ওয়েট করতেন ক্রিয়েটার আপলোড করবে, আপনারা দেখবেন, এখন আর তা না। এখন আপনারা সবাই ফর you পেজে যান। তো এটা কি দাঁড়াচ্ছে? এটা আপনাদের জন্য, যারা নতুন ক্রিয়েটার তাদের জন্য খুবই ভালো সংবাদ, কারণ আপনারা যখনই নতুন ভিডিও ভালোভাবে দিবেন, সেটা অ্যালগোরিদম পিক করে সার্ভ করবে অডিয়েন্সের কাছে। দ্বিতীয় কারণ, আপনার এখন কারোর মতো হওয়া লাগবে না। এখন সবচেয়ে বেশি যেটা লোক পছন্দ করে দেখার জন্য সেটা হচ্ছে অথেন্টিসিটি। এই জন্য ভিন্ন ভিন্ন প্রকারের ক্রিয়েটার ভিন্ন ভিন্ন দেশ থেকে এখন উঠে আসতেছে, কারণ লোক পছন্দ করে আপনার ডেইলি লাইফ দেখার জন্য। আপনি কিভাবে যা করেন তাই দেখাবেন। এইটা হচ্ছে বেস্ট টাইম একটা ক্রিয়েটার হওয়ার জন্য। কোনো প্রেশার নাই, you just have to be you and people are there to watch you. তিন নম্বর কারণ, এখন হাজার হাজার প্ল্যাটফর্ম আছে, আপনি সব প্ল্যাটফর্মে ভিডিও দেওয়া শুরু করেন। আপনার একটা প্ল্যাটফর্মে ভিডিও ট্র্যাকশন না পেলে আরেকটা প্ল্যাটফর্মে পাবে। সবগুলো প্ল্যাটফর্ম এখন পয়সা অফার করছে, যেরকমভাবে টাকা ওনারা দিচ্ছে, আপনি চেষ্টা করা উচিত। আর যখন আপনি দেখবেন একটা প্ল্যাটফর্ম থেকে ট্র্যাকশন পাচ্ছেন, ওই প্ল্যাটফর্মে কনসেন্ট্রেট করা শুরু করেন আর আস্তে আস্তে গ্রো করা শুরু করেন। অপরচুনিটি সব জায়গা থেকে, সব প্ল্যাটফর্ম থেকে আসতে পারে, একটা প্ল্যাটফর্মে সীমিত থাকার কোনোই কারণ নাই। চতুর্থ কারণ, আমাদের দেশে আঠেরো কোটি মানুষ, তার মধ্যে নয় কোটি মানুষ সাতাইশ বছরের নিচে। আমরা অনেক একটা ইয়াং নেশন, আর আমাদের job market is one of the worst. গ্র্যাজুয়েটসরা বের হয়ে কোনো কাজ পাচ্ছে না। এর চেয়ে ভালো আপনি একটা ক্যামেরা তুলেন, যেটা আপনার পকেটে সবসময় থাকে, আপনার ফোনের মধ্যে একটা ক্যামেরা তুলেন, একটা কিছু করার চেষ্টা করেন, একটা ক্রিয়েটিভ আউটলুক আউটপুট করেন, আর দেখেন আপনার লাইফ আপনি নিজের হাতে নেওয়ার চেষ্টা করেন, নিজের লাইফকে বদলানোর একটা চেষ্টা করেন।
তার মানে কি আপনি এখন ক্যামেরা তুলে যাই বানাবেন তাই ট্র্যাকশন পাবে আর আপনি একটা ক্রিয়েটার হয়ে যাবেন? না, তা আমি বলছি না। ক্রিয়েটার জার্নি, ক্রিয়েটার হওয়া এত সোজা না। তার জন্য আপনাকে স্টোরি টেলিং, এডিটিং, থাম্বনেল আর টাইটেলের উপরে কাজ করতে হবে। বাট সেটা হচ্ছে স্টেপ টু। স্টেপ ওয়ান হচ্ছে আপনার এক্সিকিউশন। আপনি ক্যামেরাটা বের করে শুরু করবেন, আর এই চারটা কারণ এনাফ হওয়া উচিত আপনার ক্যামেরাটা বের করে শ্যুট করা উচিত। আর ধাপ টুর ব্যাপারে জানতে হলে আপনি কমেন্ট করে জানান, যাতে আমি আরও ইন ডিটেল বলতে পারি কি কি করা লাগবে ভালোভাবে সাকসেসফুলি ভিডিও আউটপুট দেওয়ার জন্য। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমি আপনাদের সাথে দেখা করবো পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।